আমার নবী উম্মতের ব্যথায় এত ব্যতীত ছিল, নবীজি জীবনে কোনোদিন রাত্র ভরে নবী ঘুমায় না। উম্মতের ব্যথায় নবী এত ব্যতীত ছিলেন, জীবনে কোনোদিন পেট ভরে নবী খানা খায় না, জীবনে কোনোদিন ভালো বিছানায় আমার নবী পিঠ লাগায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি আমার নবী ঘুমের ঘরে ঘুমিয়ে গেলে একটু সময় ঘুমাইতেন, বাকি সময় ওই বিছানার মধ্যে সেজদায় পড়ে গো উম্মতি উম্মতি বলে নবী কাঁদতেন। কাঁদতে কাঁদতে আমার নবীর বিছানা ভিজে যাইত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন দেখি আমার নবী গভীর রজনীতে মায়ার সুরে বসে বসে নবী কান্দে। মা আয়েশা সিদ্দিকা প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে দুঃখ নিবেন না, বেয়াদবি হইলে ক্ষমা করে দিয়েন। আমি জানতে চাই এক গভীর রজনীতে এভাবে কেন কাঁদতেছেন, আমি জানতে চাই। আমার নবী ডাকতেছে, আয়েশা রে, কেন রে আমাকে প্রশ্ন করেছো? হুজুর, আপনার কান্না শুনে আমার মায়া হয়, কোন ব্যথায় কান্দেন আমি বুঝতে পারি না। নবী গো, আমি জানতে চাই যে বিছানায় শুয়ে ঘুমাইলেন, বিছানাটা শুধুমাত্র খেজুর পাতার চাটাই, এই বিছানায় শুয়ে ঘুমাইতে বুঝি আপনার কষ্ট হয়, সেই জন্য বুঝি আপনি নবী কান্দেন। আমার নবী বলেন, আয়েশা রে, না না, আমি সেই জন্য কান্দি না। হুজুর, একটা বালিশ মাত্র চামড়ার ব্যাগ, ভিতরে তোলা নাই, ফর্ম নাই, কিছু খেজুর পাতা। ইয়া রাসূলুল্লাহ, আমার মন কয় এই বালিশে মাথা দিয়ে ঘুমাইতে বুঝি কষ্ট হয়, সেই জন্য বুঝি কান্দেন। আমার নবী বলেন, আয়েশা রে, না না, আমি সেই জন্য কান্দি না। হুজুর, তাহলে আমার মন কই মায়ের কথা বুঝি মনে হয়েছে, মার ব্যথা বুঝি কান্দেন। আমার নবী বলেন, রে আয়েশা, না রে, মায়ের জন্য নয়। হুজুর, তাহলে এবার বুঝেছি জীবনে কোনোদিন বাবার মুখ দেখেন নাই, বাবার কথা মনে হয়েছে, আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। রে আয়েশা, শোনো, আমি কোন ব্যথায় কান্দি, বিছানার জন্য নয়, বালিশের জন্য নয়, মায়ের জন্য নয় রে, বাবার জন্য নয়, আমি কান্দি রে আয়েশা আমার গুনাহগার এতিম উম্মতের জন্য।
আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। বলুন দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। আমরা কেন মাপ পাবো না এত সহজে? নবীজি বিছানার ব্যথা, বালিশের ব্যথা, মায়ের ব্যথা, বাবার ব্যথা, সব ব্যথা ভুলে যান, শুধুমাত্র উম্মতের ব্যথায়। কেন আল্লাহ আমাদেরকে মাপ দিবে না? আল্লাহু আকবার বলুন। মা আয়েশা সিদ্দিকা বলেন, শুধু এটাই শেষ নয়, আমার নবী উম্মতের ব্যথা এত ব্যথিত ছিলেন, নবীজি জীবনে কোনোদিন পেট ভরে খানা খাই না। শুধু এটাই শেষ নয়, যেদিন আমার নবী জগৎ থেকে বিদায় হয়ে যাবেন, আমার আল্লাহ প্রস্তাব করেন, ও জিবরাইল, যা রে আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধু আজকে বিদায় হয়ে আসবে, বন্ধুর কানে খবর দে, আমার বন্ধুকে এই জমিনের মধ্যে দাফন করব না। এই জমিনে বহু জায়গায় আমার বন্ধু মায়ের খেয়েছে, বহু জমিনে বন্ধুর পবিত্র রক্ত মুবারক লেগে আছে, এই রক্ত মাখা জমিনে আমার বন্ধুর দাফন হবে না, বন্ধুর দেহ মুবারক আমি আল্লাহর আরশের ডাইন পাশে রাখবো। জিবরাইল খুশি, প্রভু গো, এই প্রস্তাব তো কোন নবী রাসূলের জন্য করেন নাই, আপনার নবী না খুব খুশি হবে। আল্লাহ বলেন তুমি যাও না, আমি তো চাই আমার বন্ধুকে খুশি করতে। সুবহানাল্লাহ। আরে আল্লাহ নিজে চায় আমার আপনার নবীকে খুশি করতে। আমার আপনার নবী কেমন দামি নবী, আল্লাহ নিজে যেই নবীর উপর চব্বিশ ঘন্টা দুরূদ ও সালাম পাঠ করতেছে।
আজকে সেই নবীর উম্মত আমরা, আমাদের অধপতন কেন? কেন আমাদের উপর ঘূর্ণিঝড়? কেন আমাদের উপর এই সমস্ত যাই ঝামেলাগুলি চাপে? আসুন নবীর উম্মত হয়ে যায়, কোনো বিপদ কোনো ঝামেলা আমাদেরকে ধরার সাহস পাবে না। কিভাবে আমরা হইতে হবে সেই জন্যই আজকের মাহফিল। নবীজি উম্মতের জন্য কত দরদি। জিবরাইল এসে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন। আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। হুজুর, এমন এক সুন্দর প্রস্তাব নিয়ে আসছি যেটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের জন্য এই বাজেটটা আসে নাই, কোন নবীর জন্য এই বাজেট আসে নাই, শুধুমাত্র আপনি নবীর জন্য বাজেট। কি বাজেট? আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে, আপনি খুশি হন? আমার নবী এত সুন্দর প্রস্তাব পাইয়া খুশি হলেন না, কোনো কথাও নবী বলেন না, শুধু দুইটা চোখের পানি আমার নবী জর্জর করে ছেড়ে দিলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব শোনাইলাম, খুশি হলেন না, কোনো কথাও বললেন না, শুধু চোখের পানি গাল বেয়ে বেয়ে জর্জর করে ছেড়ে দিলেন। নবী গো, বুঝলাম না ব্যাপারটা কি। আমার নবী ডাকে, জিবরাইল, তোমার জন্য এই প্রস্তাব খুশির প্রস্তাব হতে পারে রে জিবরাইল। আমি নবী খুশি হতে পারলাম না। হুজুর কেন পারলেন না? আমি জিবরাইল জানতে চাই। রে জিবরাইল, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে, আর একটা খবর দিলি না, আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে মদিনা, খলিফা জনাব মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জিবরাইল, আমার উম্মতের দাফন কই হবে রে? আমি উম্মতের খবর জানতে চাই। আল্লাহু আকবার। জিবরাইল ডাকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। ও জিবরাইল, না, এই প্রস্তাবে আমি খুশি হতে পারলাম না। আমি দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী হইয়া রে আমি আরশে পড়ে থাকবো, উম্মতেরা জমিনে পড়ে থাকবে। না না, এই প্রস্তাব আমি খুশি হতে পারলাম না। আমাকে যদি খুশি করতে হয় আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো। আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে, আমি নবী আরশে যাব না, আমি আমার উম্মতের পাশে এই জমিনে থাকবো।
বলুন, নবীজি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে এই জমিনে সোনার মদিনার মাটিতে নবী এখনো শুইয়া আছে কিনা? এই মদিনায় যাইতে আপনারা রাজি আছেন? চলুন না একটু ঘুরে আসি। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, চলুন ছেড়ে দে নৌকা মাঝি মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। নবী মদিনাতে আছে শুইয়া গুনাহগার উম্মতের মায়া, মদিনাতে আছে শুইয়া গুনাহগার উম্মতের মায়া, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহ নামের ভরসা করি সারলাম নবীর প্রেমের তরি, আল্লাহ নামের ভরসা করি সারলাম নবীর প্রেমের তরি, দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বাবারা ভাইয়েরা, মদিনার পাগল হন। যেই মদিনার কামলেওয়ালা নবী আপনার আমার ব্যথায় ব্যতীত উম্মতের ব্যথা বুকে নিয়ে সোনার মদিনার মাটিতে এখনো শুয়ে শুয়ে চব্বিশটা ঘন্টাই নবী উম্মতের জন্য কাঁদতেছে। আমার নবী রাখেন, জিবরাইল, আমি আমার উম্মত ছেড়ে আর সে যাব না, সোনার মদিনার মাটিতে পড়ে থাকবো। জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মাটিতে পড়ে থাকবেন, এতে কি লাভ হবে আপনার, কি লাভ হবে উম্মতের? এত সুন্দর ব্যবস্থাপনা, আরশে যাবেন না, অত শান্তির জায়গা আরশে, আল্লাহর আরশের পাশে থাকবেন, এখানে যাবেন না, মাটির মধ্যে পড়ে থাকলে কি হবে? আবার নবী চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দেয়। জিবরাইল শোনো, দুনিয়ার জমিনে মদিনার মাটিতে আমি নবী কেন থাকবো? দুনিয়ায় দেখো জিকির করুন, আল্লাহ আল্লাহ আল্লাহ। কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা আলা আলি মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু। নবীজি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে বলুন, আরশে না গিয়ে নবী কোথায় শুয়ে আছেন? সবাই বলতে হবে কোথায় শুয়ে আছেন? শুধু শুয়ে আছেন এটা শেষ না তো, চব্বিশ ঘন্টাই নবী আপনার আমার জন্য নবী কাঁদতেছে। বলুন, এ নবীর পক্ষে থাকা আমাদের দরকার আছে নেই? এ নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে নেই? বলতেছিলাম, আমার নবী দেখে, হ্যাঁ জিবরাইল, আমি নবী আরশে যাব না, উম্মতের ব্যথাই ব্যতীত হইয়া উম্মতের পাশে এই জমিনে থাকবো। জিবরাইল বলেন, হুজুর আশ্চর্য হলাম, এত সুন্দর ব্যবস্থাপনা, এত আরামের জায়গা, এত শান্তির জায়গা, আরশে যাবেন না, জমিনে পড়ে থাকবেন, তাতে কি লাভ হবে আপনার, কি লাভ হবে উম্মতের? আমার নবী বুঝাইতে চাই, রে জিবরাইল, দুনিয়ার জমিনে দেখো মুরগি যখন বাচ্চা ফুটায়, মা মুরগিটা বাচ্চাগুলো লইয়া সমাজে ঘোরাঘুরি করে, বাচ্চার উপর যদি কোনো বিপদ দেখা দেয়, চিলকা উড়াল দেয়, মা মুরগিটা বাচ্চা বাঁচানোর জন্য দুইটা পাখা বাড়াইয়া ডাকতে থাকে, বাচ্চারা রে আয়, আমি মায়ের পাখার নিচে আয়, আমি মা বেঁচে থাকতে, আমি মায়ের জীবন থাকতে একটা বাচ্চাও ক্ষতি হতে দিব না।
জিবরাইল, মায়ের ডাকে বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের পাখার নিচে যখন ঢুকে, মা মুরগিটা বাচ্চাগুলো পাখার মধ্যে লইয়া সুখে শান্তিতে বসে থাকে। জিব্রাইল রে, আমি নবীর মন চাই, আমি আর সে যাব না। রে জিব্রাইল, আমি দুনিয়ার জমিনে সোনার মদিনায় থাকবো। আমার তামাম পৃথিবীর উম্মতের যদি কোনো বিপদ দেখা দেয়, বাচ্চাওয়ালা মুরগির মতো আমি নবী মদিনার জমিন থেকে দুইটা হাত বাড়াইয়া দিব। আমি আমার তামাম পৃথিবীর উম্মত গুলো হাতের মধ্যে লইয়া রে, আমার মন চাই সুখে শান্তিতে থাকবো। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, উম্মতের জন্য তোমার এত মায়া, উম্মত ছেড়ে আর সে আসবা না, উম্মত লইয়া মদিনার মাটিতে পড়ে থাকবা। যাও, আমি আল্লাহ কথা দিলাম, তোমার উম্মত যারা হবে, তোমার আদর্শে যারা চলবে, তুমি নবীকে যারা ভালোবাসবে, তোমার উম্মতের মাপ চাইতে হবে না গো বন্ধু। একটু সুযোগ যদি আমি আল্লাহ পাই, তোমার উম্মত এমনি আমি আল্লাহ মাফ করে দিব। তাই সেই মাপের জন্য সুযোগটা হলো আজকের মাহফিল। যেই ভাইয়েরা মাহফিলের আয়োজন করেছেন, যাদের আয়োজনে আজকে হাজার হাজার মানুষ এত সহজে মাপ পেয়ে গেলেন, ওই ভাইদের জন্য, মাহফিল কমিটির ভাইদের জন্য দোয়া করা আমাদের দরকার আছে কিনা? আল্লাহ এই কমিটির ভাইদেরকে হায়াত দেখ, এই ভাইদের ব্যবসায় বরকত দেখ, সকালে বলুন আমিন।